গল্প শুধু পড়লেই হয় না, গল্প মন দিয়ে শুনলেও আমাদের পাঠের অনেক সাহায্য করে। বিভিন্ন ক্লাসের গল্প এবং নাটক আমি এই চ্যানেলে পাঠ করছি, আর যেগুলো সম্ভব সেগুলো কার্টুন বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক প্রেরিত করে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে, তাই একটি কমেন্ট করার অনুরোধ রইল। এরপর কোন ভিডিওটি চাই অবশ্যই জানাতে ভুলবেন না। তো চলো শুরু করা যাক আজকের পাঠ।
হারুণ সালেমের মাসি মহাশ্বেতা দেবী। অঘ্রাণের সকালে জলের ওপর ঠান্ডা স্বর ভাঙেনি, বাসস্ট্যান্ডের চায়ের দোকানে উনুন ধরেনি। হারা গৌরবীর উঠোনে এসে দাঁড়াল। হারার বয়স 7 হলে কি হয়, জ্বরে জ্বরে জি বেড়ে কথাও সড়গড় হয়নি এখনও, মাঝে মাঝে কথা আটকে যায়। হারা বলল, মা ললে না মাসি, ডেকে ডেকে দেখলাম মা রা দেয় না। গৌরবীয় নিরিনি আর থলি খুঁজছিল। হাতে নিরিনি নিয়ে পেট কাপড়ে থলিটা গুঁজে গৌরবী আর হারার মা বিলের ধারে খালপাড়ে থানকুনি পাতা তোলে, কচু শাক কাটে, যোগ্য ডুমুরের ডাল, দুর্বঘাস, বেলপাতা যা পায় সব ওরা বেচে দেয় যশোদের কাছে। যশোদারা কজন রোজ সকালের গাড়িতে কলকাতা যায়, দুপুরে ফেরে। গৌরবী যায় না। গৌরবীর একখানা পা জন্ম থেকে খুঁতো, গোড়ালিয়ার পাতা বাঁকা, আঙুলগুলো পেছনে বাঁকানো। গৌরবী তাড়াতাড়ি হাঁটতে পারে না। শাক পাতা গুগলি তুলতে হারার মার ওপরই ওর নির্ভর। ঈশ্বরের জিনিস তো, শাকে পাতায় কোষ নেই। হারার কথা শুনে গৌরবী অবাক হয়ে গেল। বলল, রা কারে না কেন? জানি না। গৌরবী হারার পেছন পেছন পা টেনে টেনে হারাদের ঘরে গেল। হারার বাবা ঘরামি ছিল, ঘরখানা খুব উঁচু করে বেঁধেছিল, মাথা তুলে দেখতে হতো। ঘর তোলার কিছুদিন বাদেই হারার বাবা মরে যায়। ওর মাথার বালিশের নিচে রূপোর হাসুলির মতো চকচকে নিওর চাঁদা সাপ ছিল। হাতের আঙ্গুল থেকে বিষ খুব তাড়াতাড়ি মাথায় উঠে গিয়েছিল। মাদুর মুড়ে হারার বাবাকে উঠোন সই করবার পর ওর সমাজের লোকরাই, ওহ ঘর তুলেছিল যেমন কোঠাবাড়ি বলে মাটিতে থুতু ফেলেছিল। তখন হারার মা বুঝতে পেরেছিল অতখানি উঁচু ঘর তোলাটা সমাজের মানুষ ভালো চোখে দেখেনি, মনে করেছে কাঙ্গালের আস্পর্ধা। তোমার ছেলে বিবির ভিখিরির দশা, তুমি সামান্য ঘরামি, তুমি পালবাবুদের চেয়ে উঁচু ঘর তোলো কেন? সেই ঘরেই শুয়েছিল হারার মা। রোজই ওর রাতে জ্বর হয়, আর চোখের ওপর হাত চাপা দিয়ে শুয়ে শুয়ে ও কাঁদে। গৌরবীর হঠাৎ ভুল হয়ে গেল। অঘলো, কাঁদিস নাকি বলে নিচু হয়েই গৌরবী মুখ তুলল, পেছনে সরে এলো। দরজার কপাট ঠেলে দিয়ে হারাকে বলল, খবর দে হারা কাকাকে, বল মাসি ডাকে। হারার কাকা বাসস্ট্যান্ডে মাঝে মাঝে থাকে, মোট বয়, আজ ছিল না। দুপুর পেরিয়ে বিকেল নাগাদ রাজমিস্ত্রি পাড়ার কজন এসে হারার মা আয়শা বিবিকে তুলে নিয়ে গেল। গৌরবী বলল, সঙ্গে যা হারা, মাটি দে।
বিকেলের পরন্ত আলোয় একা একা যোগ্য ডুমুরের ডাল ভাঙতে ভাঙতে গৌরবীর নিজের জন্য বড় কষ্ট হল। হারার মা ছেলের হাতে মাটি পেল, ভাগ্যে ছিল। নিজের ঘরে শুয়ে মরল, কপালে ছিল। আমি বা কোথায় মরব, কে মুখশলা করবে কে জানে। এইসব সময় গৌরবীর বড় কষ্ট হয়। ও রেল লাইনের দিকে চেয়ে থাকে, কয়েকটা স্টেশনের পথ মাত্র। সেখানেই গৌরবীর সমাজের লোকরা জমি পেয়েছে, ঘর বেঁধেছে। ওর ছেলে নিবারণ সেখানেই আছে। গৌরবীও থাকতে পারত, নিবারণ থাকতে দিল না। মানুষের বউ এসে শাশুড়িকে পর করে। গৌরবীর কপালে তা হয়নি। বউ কিছু বলবার আগেই নিবারণ, এবার পুটির কাছে যাও গিয়া, মাঝে মধ্যে আমি খবর দিব। মেয়ের কাছে কেন মনে নাই? তখনই গৌরবী বুঝেছিল কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের। কিছুই ও ভোলে না। বাসের কন্ডাক্টরকে জামাই করতে গিয়ে নিবারণের বাবা ঘর তৈরির টাকা ভেঙে ঘড়ি, সাইকেল, টর্চ কিনেছিল। নিবারণের বয়স তখন অনেক কম। সাইকেলটা দেখতে দেখতেও বলেছিল, সব একজনেকে দিবি, তোমার একটা সন্তান? বাপ ছেলেতে খুব বেঁধেছিল। গৌরবী বলেছিল, তোর এত রিস কেন? সময় পুটি আমায় ভাত দিবে। কোন মেয়েটা আজকাল মা বাপকে দেখে না বল? ভালো, সময় বুঝা যাবে, নিবারণ বলেছিল। তারপর কত বছর ধরে নিবারণ চেষ্টা করে ঘর তুলল, মেঝেটা পাকা করল। নিজে বিয়ে করতে না করতে মাকে ভাত দিতে অস্বীকার হল। সে আজ ৮ বছরের কথা। বাসের চাকরি খুইয়ে জামাই বহুদিন ঘরে বসা, মেয়েও এ বাড়ি ও বাড়ি কাজ করে। গৌরবী আজ ৮-৬ বছর ধরে এই গ্রামে আছে। মেয়ের বাড়িতে গৌরবীর দুরাবস্থা দেখে গৌরবীকে এখানে নিয়ে আসে মুকুন্দ। বড় জোগাড়ে মানুষ মুকুন্দ, হাতে পায়ে অসুরের বল। এ তল্লাট দিয়ে ৩-৪ জায়গায় জমি করে ফেলেছে। আজকাল মানুষ বড় মন্দ হয়ে গেছে, ঘরে জমিতে বসত না থাকলেই জবরদখল।
বেঁচে থাক বাপ বলে গৌরবী এখানে এসে উঠেছিল। বড় যেন ভেতর পানে ঢোকানো গ্রাম। গ্রাম বললে হয়, না বললেও হয়, না বড় রাস্তার উপর, না শহরের খুব কাছে। গৌরবী ভেবে পায়নি এখানে সে কেমন করে একবেলা দুটো ভাত জোটাবে। নিবারণ এখন প্রাইভেট বাসের টিকিট পাব। মাকে মাসে ৫টা করে টাকা দিয়েছিল কমাস, তারপর আর দেয়নি। খিদের জ্বালায় গৌরবী মাঝে মাঝে মেটে আলু সেদ্ধ করে খেয়েছে। কাঠের আগুনে তাতে বসে বসে কত সময়, যেন আগের জন্মে শোনা রূপকথার মতো ঝিকালের বউকালের শোনা কথা মনে পড়েছে। ফেলে আসা দেশে ঘরে শোনা কথা, পুকুরঘাটে বাসন মাজতে মাজতে শোনা কথা। ও পারুলের মা, মেয়ারে কেমন বা বিয়া দিছ? ভালো দিদি। চারক্ত গরম ভাত খায়।
গৌরবীকে দেখে দেখে ওই হারার মা বলেছিল, যখন যেমন তখন তেমন চললে আমানে জোটে না? আমাদের জোটে কেমন করে? কেমন করে? নারকেল পাতা ছাঁচ, কাঠি নে কুস্তে বাঁধ, শাক গুগলি জগডুঙ্গুরের ডাল নে যোশীদের দাও, বিকেলে পয়সা দে যাবে। হারার মার নামটা অবধি গৌরবী জানত না। শুধু রমজানের মাস পালন করতে দেখে বুঝেছিল ওদের সমাজ আলাদা। আমার পা ল্যাংড়া, আমি শহরে যাই না, তুই যাস কেন? গৌরবী জিজ্ঞেস করেছিল। হারা নিঃশ্বাস ফেলে বলেছিল, ডরাই দিদি, ভয় হয়। না, গৌরবীর দাওয়ায় উঠে বসেনি হারার মা রান্নার সময়, কিন্তু উঠোনে বসেছে, উকুন বেছেছে। একই সঙ্গে দুজনে বসে বসে হাটুরেদের বাজার ফেরত ফেলে যাওয়া বাঁধাকপি বুড়ো পাতা, থেতলে যাওয়া বিলিতি বেগুন কুড়িয়েছে। সেই হারার মা ড্যাংডেঙিয়ে চলে গেল। বড় দুঃখ হল গৌরবীর। তারপর মনে হল তার চেয়ে হারার মা ভাগ্যবতী। হারাটার কি হলো যোশী? ওর কাকা নিয়ে গেল? কে জানে মা। যোশী প্রায় ছুটে চলে গেল। যোশীরা হাঁটে না, ছোটে। আসলে ওরা চাল বয়, শহরে যায়, সঙ্গে শাক পাতা, নারকেল পাতার কাঠি যা পায় নেয়। দাঁড়িয়ে কথা ওরা সকালবেলা বলতে পারে না। গৌরবী মাথা নাড়ল। হারা প্রায়ই ওর উঠোনে বসে থাকে, গাছের ছায়ায় ঘুমোয়। মার গাছের ধুধুলটা চিচিঙ্গিটা গৌরবীকে দিয়ে যায়। হারার মাথাটা বড়, শরীর রোগা। উপোস করা অভ্যেস হয়ে গেছে বলে চোখে একটা বিজ্ঞ ভাব, যেন ও সব জানে। কাকার সাথে গেল বুঝি? ভাবতেই ওর কষ্ট হল। আজ ক বছর ধরে হারা আর হারার মা ওকে ওর নিঃসঙ্গতা ভুলিয়ে রেখেছে। ওদের কথা ভাবতে ভাবতে হঠাৎ গৌরবীর মনে হল, কাপড়খানা কেচে ধুয়ে চুলটা আঁচড়ে একবার নিবারণের কাছে গিয়ে দাঁড়ালে কেমন হয়? দুটো ভাত দে নিবারণ বলে কেঁদে পড়লে কি নিবারণ মাকে ফেলে দেবে? ভাবতে ভাবতে গৌরবী একটা মস্ত বড় নারকেল পাতা টানতে টানতে ঘরে ফিরল। পাতা ছেঁচে কাঠি বের করা বেশ কাজ, অনেকটা সময় তাতে যায়। বাকি সময়টা আঙুলের আন্দাজে উকুন বেচে বেচে কাটানো যায়। সন্ধেবেলা তো একগাল খুদ চিবিয়ে এক ঘটি জল খেয়ে ঘুমিয়ে পড়লেই হয়। বাড়ি ফিরে গৌরবী দেখল উঠোনে হারা বসে আছে। অবাক হয়ে গৌরবী বলল, তুই? কাকা ওস্তে বন্য। এখানে? বন্য যেথা খুশি সেথা যে মরগা। সে কি বন্য? হারা আঙুলের কর গুনে গুনে মনে করে করে বলল, কাকার ঘরে কাকি নেই, কাকা ট্যানে ঘোরে, দেশে দেশে যায়। তোর নিজের কাকা? মা বলতো নিজের নয়। তোর নিজের কি আছে? মা বলতো কেউ নাই। যা দাওয়ায় খেয়ে শোগা। হা।
গৌরবী নিজে একগাল খুদ খেল, হারাকে একগাল দিল। তারপর চাটাই বিছিয়ে গড়াতে গড়াতে ভেবেচিন্তে ওর মাথা ঘুরে গেল। হারা কি ওর কাছেই থাকবে নাকি? কি বিপদ, কি বিপদ! ওর নিজের বলতে কেউ নেই। হারার মার কথা মনে পড়ল। ছেঁড়া কাপড় গেরো দিয়ে পড়া, রোগা ছিপছিপে মানুষ, এক মাথা রুক্ষ চুল, চুলের বাহার খুব, কোকড়া ফুরফুরে, গলায় একটা মাদুলি ছাড়া গয়না নেই। দুঃখীর দুঃখী, দরিদ্রের দরিদ্র। এমন গরিব দেখলে গৌরবীর বউকালে শাশুড়িরা বলতো, তেল জল দাও, মাথায় দেউক, ভাত দাও, পেটে খাউক। নিজের কেউ থাকলে এমন অবস্থা হতো কি? অসম্ভব দুশ্চিন্তা হল গৌরবীর। হারার মায়ের সাত কুলে কেউ নেই, তা বলে গৌরবী কি করবে? তার নিজের আধ পেটে অন্ন জোটে কি না জোটে। তাছাড়া গৌরবী কেমন করে বা হারাকে ঠাঁই দে? হারা কি ওর ধর্মের মানুষ না সমাজের?
হারা ঘুমের মধ্যে অল্প অল্প ফুপাচ্ছে, বুঝি মার কথা ভাবে। গৌরবী অস্ফুটে বলল। তারপর চাটাইটা নিয়ে হারার কাছে গেল। হারার গায়ে হাত দিয়ে বলল, কাত ফিরে শো হারা, স্বপ্ন দেখিস, ভয় কি? গৌরবী মনে মনে ঠাকুরকে ডেকে চোখ বুজল। দিন মনেও যা পায় না, স্বপ্নে অনেক সময় তা পেয়ে যায়। স্বপ্নের গৌরবীর মাথায় তেল জবজব করে, পরনে গোটা কাপড়, পেটে ভাত। স্বপ্নের গৌরবীকে নিবারণ মাথায় করে রাখে। আজ স্বপ্নে ওকে হারার মা হাত ধরে নিয়ে গেল এক আশ্চর্য দেশে। সেখানে থানকুনি পাতা, দুর্বঘাসের মেলা, মাদার গাছের ছায়ায় ঢেকি শাকের জঙ্গল। এত শাক পাতা সব দু হাতে তুলতে তুলতে গৌরবীর মনে হলো এই তো স্বর্গ। তার স্বর্গ আর হারার মার স্বর্গ কি এক হতে পারে? নাকি সব গরিবের স্বর্গ আসলে এক? সকালবেলা গৌরবী হারাকে বলল, খালপাড়ে যা হারা, যোশীকে বল আমার দেহ ভালো নয়, যেন দেখা করে। আর দেখ, যদি কেউ বলে রাতে কোথায় ছিলি, বলিস মাসির ওঠনে। মনে থাকবে? হারা ভুরু কুচকে একটু বুঝতে চেষ্টা করল, সব কথা ওর মনে থাকে না, সেই জন্যেই ও কর গোনে, নয়তো সুতোয় গিঁট দেয়। হারা বলল, লখার মাকে বলবো মাসির দেহ ভালো নয়। আর যদি কেউ বলে রাতে কোথায় ছিলি, বলবো মাসির ওটনে। এই তো, এই ন্যাংরাটা নে হারা, থানকুনো পাতা তুলবি। গৌরবী হাঁড়ি পাতিল নেড়ে চেড়ে কগাল মিয়ানো চালভাজা পেল। হারাকে টোপলা মেধে দিল, বলল, নে জল খাস, যোশী যদি পারে জানি আমার ওঠন ঘুরে যায়। হারা চলে গেল।
গৌরবী উঠোন ঝাড় দিল। শুকনো পাতা, কাঠি, শুকনো ডালে জ্বালানির কাজটা চলে। গৌরবীর মনে পড়ে ওর মা বামুনদের গায়ে বিয়োলে বকনা বাছুর এনে পালত। বাছুর বড় হতো, তার খোল, খড়, গুড় সব খরচা মা দিত। গোবর দিয়ে ঘুঁটে দিত, গুল দিত। বড় হয়ে সেই গাই এক বেয়ানি হলে মা গাইটা ফেরত দিত, বাছুরটা মা পেত। বকনা হলে পালো, এঁড়ে হলে যাদের হাল আছে তাদের বেচো। এ গ্রামে যে মানুষ বলতে নেই, গৌরবীকে কেউ অমন একটা বাছুর পালতে দেয়? নিজের বলতে একটা ছাগল, একটা বক্সা গাই থাকলে কি গৌরবীরাজ এই দশা হয়? থলিতে চাল সামান্যই ছিল। চালে ডুমুরে মোচার কোলের পচি ফুলটায় নুনে একসঙ্গে জাউ বসিয়ে দিয়ে গৌরবী ভেবে পেল না এরপর হারা আর ও কেমন করে একবেলা এক মুঠো খাবে। এখন ওর হারার মার ওপর রাগ হল। কি বেয়াক্কেল মানুষ বল, কি অবিবেচক মানুষ! সাতকুলে কেউ নেই, আমার ভরসায় ছেলে রেখে চোখ বুজল। এখন জাত বা কেমন করে থাকে, ধর্মের বা কি হয়? খুব রাগ হতে লাগল গৌরবীর। কিন্তু অনেক বেলায় হারা যখন এসে বলল, মাসি মেটে আলু রান্না করবে, তখন গৌরবীর মুখ হাসিতে ভরে গেল। কত বড়টা রে, কোথায় পেলি? ঘরে ছিল, মা বলেছিল হারা কর গুনে গুনে বলল, মাসিকে দিস হারা। আর বলেছিল কি, মাসির পা ধরে পড়ে থাকিস বলেছিল। গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগল। নিবারণ যখন ছোট ছিল, সাবিত্রী যখন হামা টানে, তখন ঘর নিকোতে নিকোতে বাসন মাজতে মাজতে ওদের কান্না শুনলে বুকের ভেতর এমনি হতো বটে। নিবারণ তো ওকে চায় না। সাবিত্রী এখন নিজের সংসারে ভাত জটাতে হিমশিম খায়। ওদের ওখানে থাকতে তো গৌরবীর নিজেকে শুধুমাত্র এটো পাতা মনে হতো। মনে হতো গত বছরের মনসা পুজোর ঘরটা যেন ফেলে দিলেই হয়। হারার মা ওর কথাই হারাকে বলেছিল। বড় ভালো লাগল গৌরবীর, নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো হঠাৎ। গৌরবী সামান্য স্নেহ মমতায় মিষ্টি কথায় আবেগে গলে যেতে পারে। এখনও নাক টেনে চোখ মুছে বলল, দুঃখী আরেক দুঃখীর মন বুঝে, তাই বলেছিল। নে হারা, মেলা কর, পুকুরে যা। বিকেলে যোশী এসে উঠোনে বসল। যাওয়ার সময় ছুটে ছুটে যায় যোশী। ওদের পুরুষরা কোনোদিন ভাত কাপড় দেয় না, যোশীর বড় দেয় না। ওদের মেয়েরা আশা করে না পুরুষরা ভাত কাপড় দেবে, যোশীও করে না। যোশীরা শরীরে খেটে সংসার বেঁধে তোলে, ছেলেপিলেকে জন্তুর মতো জাপটে ভালোবাসে আর স্বামীদের খুব তোয়াজ করে ভুলিয়ে রাখে। যোশীর নাকটা চাপা, কিন্তু মুখটাখানা বেশ পান পাতার মতো হরতনি ছাদের। চোখ দুটো সদাই ঘোরে এদিক থেকে ওদিক। সবাই বলে যোশীর চোখ এড়িয়ে কেউ যেতে পারে না। হাঁড়ির ভেতর চাল আছে না ধান আছে, যোশী একবার মাত্র চেয়ে বলে দিতে পারে। কি গো মাসি, কি বলবে? যোশীর এই গায়ে পড়ে গা দুলিয়ে কথা বলাটা একেবারে পছন্দ নয় গৌরবীর। তবে এখন গরজ তার।
তোরে একটা কথা বলবো বলে ডেকেছি। বলো। দাঁড়াও মাসি, ওকে হারা নয়, ওর কথাই তো বলবো। কি? গৌরবী একটু ভীতু হাসল। দলে নিতে হবে যোশীকে, নইলে গৌরবী হারার ব্যবস্থা করবে কি করে?
ওর মা তো মরে গেল, ছেলেটা এখানেই ঘরে যোশী, দুটো ভাত খায়, উঠানে ঘুমায়, ঘরে দরে উঠে বসে না তো। দেখ বাবা, ছোঁয়া নেপায় একাক্কার করো না। না না, উঠোনে থাকে, ওরই শানকিতে খায়, আমি উপর থেকে ভাত দিই, ওর কেউ নেই। তাই তো তোরে শোধাই যোশী, তুই তো যাস শহরে, ওর মতো ছেলেদের কি কোনো ব্যবস্থা আছে? আমি কি জানি, থাকার মধ্যে তো ঘরটুনি শুধু। ওহ, ঘর আবার ওর কি? ঘর বাঁধা তোমার কুটুমান মুকুন্দবাবুর কাছে। তাই নাটি? নয় তো কি? হা ভগবান, এক কাজ করতে পারি। কি? শহরে ছেড়ে দিতে পারি, ভিক্ষে করে খাবে। ওই ছেলে? তবে আমার কি? তোমার মাসি ভীমরতি, ভিক্ষে করে খাবে খাবে, না খাবে না খাবে, তোমার কি আমার কি? যোশী, সেই কথা সত্যি, তবে কি? যোশী জীবনে কখনো কারো কাছে দয়া পায়নি, এখনও পায় না। ট্রেনে একটু বসার জায়গা, চাল বেচা লাভের পয়সা ওকে আঁচড়ে কামড়ে আদায় করতে হয়। 7 বছর বয়স থেকে না খেটে একবেলা ভাত পেয়েছে মনে পড়ে না যোশীর। দয়াটয়া দেখলে ওর অঙ্গ জ্বলে। গৌরবীর কথা শুনে ওর সর্বাঙ্গ জ্বলে গেল। যোশী বলল, তোমার দেশের হিতকারণ জানি না মাসি, তবে মুকুন্দবাবু জানলে পরে তোমায় ক্যাদা করবে। খেদা করবে কি কথা রে? মুকুন্দ আমার কে হয় জানিস? আপনা জনা। তাই যে শাক গুগলি কুড়িয়ে বেড়াও আর একবেলা পোষ্টা ভাত খাও। গৌরবী কেঁদে ফেলল। যোশী বলল, দয়া দেখালে দুগাল মুড়ি দিলে তা বুঝি, তোমার নিজের পেট চলে না, তুমি যাও অন্যরে ভালো করতে। আমি বলি শোনো, ওরে শহরে ছেড়ে দে আসি, বাঁচে মরে ও বুঝুক বা। শহরে কি ছেলে বাঁচে না গা? বাজারে আমের আঁটি চুষে পচা কলাটা বেলটা খেয়ে ফুটপাতেরও ঘুমিয়ে আমার লাখোটা ছেলে বড় হচ্ছে না গা। আচ্ছা শোন, তা যা হবে একবার একটা বুদ্ধি করি।
কি ধর, নিবারণের কাছে যাই। সে এখন বাড়িতে চাপাকল বসাচ্ছে, ইলেটিরি নিচ্ছে, তোমার কথা কে শুনবে? তাহলে তাহলে কি? হ্যাঁ, নিজের কপালকে বলো গা। যোশে উঠে দাঁড়ালো, বলে গেল, খাওয়া দাওয়া ছ নেপা সৃষ্টি করো না মাসি, তোমার বাগ্যতা করি। মুকুন্দবাবুকে তুমি চেনো না, আমরা চিনি। দেশের মানুষ ঘরের মানুষ বলে ছেড়ে দেবে ও? মুকুন্দবাবু এই বাড়িতে মনসা ঘট পুজো করল, ভাত দলে পাটা কাটল, আমরা সবাই খেয়ে গেলুম। তিনি শুনলে খুব বেজার হবে গো। গৌরবীর ভেতরটা ভয় শুকিয়ে গেল। গৌরবী যোশীর হাত ধরে বলল, কারেও বলিস না যোশী, তোর পা ধরি, আর শোন, মেটে আলুটা নিয়ে যা। যোশী চলে গেল। গালে হাত দিয়ে ভাবতে বসল গৌরবী, কি করে এখনো, কোথায় যায়? মুকুন্দ যদি জানতে পারে তবে যদি রাগ করে। গৌরবী সাত পাঁচ ভেবে কাপড়খানা কাচতে বসল। নিবারণ যদি একটা বুদ্ধি দেয়, যদি বলে এসো আমার কাছে থাকো। আহা, তেমন ভাগ্য কি হবে না? হারার মাকে যখন ওরা গোড় দিল, হারাও এক মুঠো মাটি দিল। গৌরবী কি ছেলের হাতের আগুন পাবে না ভেবে গৌরবীর চোখ জলে ভরে গেল। নিবারণীর বাড়ি দেখে গৌরবী আর চিনতে পারে না। টিনের চাল, পাকা দেয়াল, উঠোনে চাপা পাল। গৌরবীর ঘরের এখানে ওখানে খড়ের নুটি গোজা, বক ফুল আর বাঁঝা আম গাছটার পাতা পড়ে পড়ে উঠোন নোংরা হয়। সন্ধে হলে শেয়াল উঠোনে দিয়ে হাঁটে। সেবার শীতকালে তো খাটাস আর বন বিড়াল এসে ঘরে ঢুকেছিল। এমন ঘর সংসার সাজালো নিবারণ, তা সেই ঘরে মায়ের জায়গা হয় না। নিবারণের বউ বলল, দেখে নজর দিও না মা, নজর দিও না, দুই প্রাণী খেটে খুঁটা একটুনি দাঁড় করিয়েছি। না বাছা, লজর দিইনি।
এসেছ সব? চা খাও, জল খাও। দেব, একটু চা দে। ছেলের সঙ্গে দেখা করো, তবে যেন কাঁদতে বসো না, বড় রাগী ছেলে তোমার। জানি। আর দেখো, বউ আকাশের দিকে মুখ তুলে কি যেন ভাবল, তারপর ছেলেকে বলল, পয়সা নিয়ে দোকানে যা, চা পাতা কিনে আন, ঠাম্মা চা খাবে। ছেলে বেরিয়ে যেতে বউ পেট কাপড় থেকে দুটো টাকা বের করে গৌরীবিকে দিল। বলল, ছেলেকে বলো না যেন এ আমার সুপুরি কেটে উপায় করা। এই কাপড়খানা ধরো, এমন কাপড় পরে আসতে আছে যে দেখবে সে বলবে কি তোমার ছেলের একটা নাম পরিচয় নেই। তা বটে। গৌরীবি টাকা নিল, কাপড় নিল। এ কথা তার একবার মনে হল না, মাকে দেখে যদি লজ্জা পায় নিবারণ, তবে মাকে যত্ন আত্তি করে রাখে না কেন? কিছুক্ষণ পরে গৌরীবি কান খাড়া করল। আশ্চর্যের আশ্চর্য, নিবারণের ঘরে রেডিও বাজছে।
কোত্থেকে এলো ও বউ? দোকান থেকে। কত দাম ও বউ, বল না? জানি না মা, হোক না হোক 150 টাকা হবে। 150? গৌরীবীর মাথা ঘুরে গেল। 150 টাকা যদি গৌরীবী হাতে পায় তবে এক্ষুনি তার কপাল ফেরে। আমাকে 100 টাকা দিবি বউ? কোত্থেকে? গাছ থেকে পেড়ে এনে দেব? তবে একটা গরু কিনি, ঘুঁটে গোবর দিয়ে দুধ বেচে আমরা দুই প্রাণী বেশ চালিয়ে নেব। দুই প্রাণী? ওই একটা গরিব ছেলে বউ, মাসি মাসি বলে। তার মা বাপ নেই? কেউ নেই। কেউ নেই? কেউ নেই রে, বড় অভাগা। নিবারণ তো সে কথা শুনেই রেগে গেল। ওহ, মাসি বোনপো দুধ খাবে, আমি গরু কিনে দেব। যাও যাও, মেলা বোকো না। শোন নিবারণ, ছেলেটার কথা শোন। কি কথা? ছেলেটার মা। গৌরীবী সব বলে গেল, কাঁদতে কাঁদতে নাক টেনে টেনে। নিবারণের মুখ অন্ধকার হয়ে গেল। নিবারণ বলল, তুমি নইলে এমন শত্রু আর কে হবে? আমি তোর শত্রু নয় তো কি? এ কথা প্রচার গেলে তোমার আমার প্রায়শ্চিত্ত করতে হবে না? কেন প্রায়শ্চিত্ত কেন? আমি কি কো তাকে ঘরে রাখছি না হাঁড়িতে খাওয়াচ্ছি? গরিবের গরিব হারাটার তার একটা ব্যবস্থা যদি করে দিস তাই বলছি, এতে প্রায়শ্চিত্তের কথা ওঠে কোত্থেকে? ছোট লোকের সঙ্গে সঙ্গে শাক পাতা চুরি করে ওই রকম বুদ্ধি হয়েছে তোমার। প্রায়শ্চিত্ত করতে হবে, মেয়েটার বিয়ে হবে না, এসব কথা তুমি বোঝো? যাও যাও, মেলা বোকো না। তোর কাছে আমায় একটু আশ্রয় দেই বাবা। ওহ, আমি জমিদার, তাই তোমায় আশ্রয় দেব? তবে হ্যাঁ, এখন আমার সমাজে একটু নাম হয়েছে। আমার মা হয়ে ওই অজগায়ে পড়ে থাকবে সেটা ভালো দেখায় না বটে। তবে ও পাপ বিদেই করো, তারপর ভেবে দেখব। খবর দিও, খবর দিও, জানলে? ছেলেটা বিদেই করো। এখন আমাদের দেশে গায়ে যুদ্ধ হচ্ছে, অজগায়ে থাক জানতে পারো না কিছু? রোজ কত লোক এসে এপারে উঠছে, তাদের মধ্যে ছোড়াকে ছেড়ে পাও না কেন? বলো তো সেখানে রেখে আসি কাল পরশু। সেখানে কি হবে? ওকে গভর্নমেন্ট খেতে দেবে, কাপড় দেবে। আমাদের দেশের কথা তোমার মনে পড়ে? আমি তো জ্ঞানে দেখিনি। মনে পড়ে, বউকালে চলে এলাম, দেশভাগ তারপরে হলো রে। সেখানকার মানুষও আসছে কত, ওখানে ওকে ওরা ছেতে দেবে?
ফেলে তো দিয়ে আসি, তা বাদে পেলে খাবে, না পেলে না খাবে। মরে যাবে না? মরলে মরবে, রোজ দিন হেতাহোতা মানুষ মরছে না, ওর কপালে থাকে মরবে। নিবারণের হঠাৎ হাসি পেল, বেশ খানিকটা হেসে নিল নিবারণ। তারপর বলল, এখন এসো, ব্যবস্থা করো, তা বাদে দেখি এখানে তোমায় আনতে পারি কিনা। তোমার আবার নাতি হবে যে। ও সেই জন্যে ওনাকে বলা কেন বাপু? শাশুড়ি নিয়ে ঘর করিনি, তা বলে কি আমার তিন তিনটে ছেলে মেয়ে হয়নি? তোমার মা ডাকতে স্বাদ হয়েছে তাই বলো, আমার দোহাই দাও কেন? কেন? তোর মা এসে তিন সন্ধে ভাতের থালা মারতে পারে, আমার মা পারে না?
ওরে আমার মা সোয়াগী ছেলে, আমার মাকে তুইয়ে তাইয়ে তুমি 21 টাকা নাওনি, শোধ দিয়েছিলে, সে কথা মনে বড় একবার। তবে রে! দুজনে ধুমধুমার ঝগড়া লেগে গেল। গৌরবী ভয়ে ভয়ে বেরিয়ে এলো। বাস রাস্তায় হারা বসেছিল। হারাকে বলল, চল হারা, ঘরে যাই। দোকানের সামনে এসে হারা বলল, তুমি যাও, আমি কেরাচিনি নিয়ে যাই। পয়সা কোথা পাবি? পয়সা তো আমি দিই না মাসি, আমি ওদের কাঠ এনে দিই, পাতা কুড়িয়ে দিই, উনি আমায় একটুনি কেরাচিনি লম্ফ জ্বালতে দেয়। আন। গৌরবীর ইচ্ছে হচ্ছিল হারার ওপর রাগ করে, কিন্তু এখন ওর মনে হলো ছেলেটা ভালো, একটু কেরাচিনি দিয়ে কে ওকে সাহায্য করে। রাতে গৌরবী আর হারা ঘরার দাওয়ায় শুল। হারাকে তাড়াতে পারলে নিবারণ হয়তো ওকে আশ্রয় দেয়, কিন্তু গৌরবীর বুকের ভেতরে কে যেন না না বলতে লাগল। সে কি হারার মা না নিবারণের মা, কে গৌরবীকে মানা করতে লাগল। কদিন বাদে মুকুন্দ এলো। এ কি কথা শুনছি পিসি? কি কথা? তুমি ওই হারাটাকে আশ্রয় দিয়েছ? আশ্রয় আর কি, ও একা আমিও একা, সন্ধেবেলা ওই উঠোনে পড়ে থাকে। না পিসি, এ কথা ভালো নয়। এখন দেখো, যেখানে খুন জখম সেখানে জমির দাম নেই। আমার এই ভিটেটা পালবাবুদের দেব, ওরা পার্টি করে, খুঁটির জোর আছে, ওরা এখানে গুদম করবে। কিসের? তাতে তোমার কি? এখন পালবাবুরা এ কথা শুনলে খুব রাগ করবে, ওদের পুজো আচ্ছা আছে। তবে কি হবে মুকুন্দ? নিবারণ তো ভালো কথা বলেছে, ছেলেটাকে বিদেয় করো, নিজের ঘরে গিয়ে ওঠো। বউ তোমার মন্দ নয়। বউ কেন মন্দ হবে বাবা? আমার ভাগ্য মন্দ, কপালটা খারাপ। তা দেখো যা পারো করো, তবে ও ছোঁয়াকে যদি বিদায় না করো আমার ভিটে ছেড়ে দাও। ছেড়ে দেব? ও বাপ মুকুন্দ, ছেড়ে আমি কোথায় যাব? তা আমি কি জানি। মুকুন্দ জুতো মশমশিয়ে চলে গেল। গৌরবী হারাকে দেখে পাগলের মতো তেড়ে গেল। মর মর, তোর জন্যে আমার এত দুর্ভোগ, তোর জন্যে আমাকে সবাই কুকুর তাড়া করে, মর তুই, যেখানে ইচ্ছে বিদায় হ। হারা ভয়ে পালিয়ে গেল। পালিয়ে গিয়ে হারা নিজের ঘরে বসে রইল। বসে বসে মার জন্যে কাঁদল। কেঁদে কেঁদে যখন হারা ঘুমোল তখন বিকেল হয়ে গেছে। ঘুমের মধ্যে মা যেন তার কাছে যাওয়া আসা করতে লাগল। যেন কে বলল, চোখ খুললেই হারা দেখবে মা রাঁধতে বসেছে, সব ঠিক আছে। হারা চোখ খুলল, নিমনিমে অন্ধকার, কে ওকে গায়ে হাত দিয়ে ঠেলছে আর ঠেলছে। মা নাকি? মা তো নেই, মা মরে গেছে। তবে কে?
মাসি গো! হারা ভয়ে কেঁদে উঠল। ও ঠাড়া, আমি মাসি। ও ঠাড়া, আমি মাসি। মাসি? হ্যাঁ, চল আমরা চলে যাব। কোথা? শহরে। শহরে যে তুমি যাও না, তুমি হাঁটতে পারো না যে। পারবো হারা, শোন, আমরা শহরে যাব। সেখানে কেউ কারো কোনো কথা জানতে চায় না, কেউ কাকে চেনে না। সেথা আমরা কোথা থাকব মাসি? ফুটপাতরে। কি খাবো? ভিক্ষে করব। কেউ তোর পরিচয় জানবে না, আমার পরিচয় জানবে না। ভিক্ষে করব? হ্যাঁ রে, পথে পথে ভিক্ষে করব, পথে বসে রাঁধব, ফুটে শুব। কাপড় নেতা গিরিমাঠে রং করলে ময়লা হয় না। যোশীর কাছে আমি সব জেনে নিয়েছি। চলো। গৌরবী আর হারা অন্ধকারে গ্রাম ছেড়ে পালিয়ে গেল। শহরে গৌরবী আর হারার সমাজ অনেক বড়, সমুদ্রের মতো। সেখানে একবার মিশে যেতে পারলে আর কোনো ভয় থাকে না।